আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ঈদের আনন্দ অথবা মাখামাখি অথবা ছোটাছুটি অথবা ঈদের নামাজ নিয়ে একটি ভিডিও বানাচ্ছি, হয়তোবা আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন অথবা দেখতে থাকুন, সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি।
বলেন ঈদ মোবারক।
ভিডিওর স্ক্রিনে যাদেরকেই দেখছেন তারাই সব বাংলাদেশি মানুষ, প্রবাসের মাটিতে আছে অথবা প্রবাসের মাটিতে তারা কর্মস্থলে আছে। তাই ঈদের দিনে আজ ফটোশুট করছে অথবা ঈদের নামাজ পড়ে বন্ধু বান্ধবের সাথে ঘোরাঘুরি করছে।
ঈদ মুবারক।
আমরা দেখতে দেখতে সেই মসজিদ অথবা যেখানে ঈদের জামাত হবে সেই জায়গাটায় আস্তে আস্তে যাচ্ছি আমরা, দেখতেই পারছেন অথবা সাথে থাকুন, সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। আসলে প্রবাসের মাটিতে ঈদের দিন তেমন ফিল হয় না। চলে আসছি আমি সেই মসজিদে যেখানে ঈদের জামাত হবে। এটা কেলসিসি মসজিদ বলা হয় এখানে। এখানে দীর্ঘদিন ধরে আমি ঈদের নামাজ পড়ি। অনেক দূর দূরান্ত থেকে এখানে নামাজ পড়তে আসে, ভিন্ন জাতি অথবা ভিন্ন দেশের মানুষ এখানে আসে ঈদের নামাজ আদায় করার জন্য। সত্যিই আজ অবাক লাগছে, ভিন্ন দেশে ঈদের নামাজ কিভাবে আদায় করা হয় অথবা কিভাবে আনন্দ ফুর্তি করে ঈদের নামাজ পড়ে সেই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম মালয়েশিয়া কুয়ালালামপুর কেলসিসি থেকে। যাক, ইতিমধ্যে ঈদের নামাজ শেষ করে আমরা চলে আসছি ব্যস্ত শহর কুয়ালালামপুর প্যাভিলিয়ন মার্কেটের আশপাশে। আপনারা দেখুন, আসলে ব্যস্ত শহর এই কুয়ালালামপুর বুকিত বিনতাং এত জ্যাম আর এত মানুষ চলাফেরা করে এই শহরে। ভাবতে অবাক লাগে, এই শহরটা রাতের বেলায় একটা রূপ ধারণ করে আর দিনের বেলায় একটা রূপ।
আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন যে আসলে ব্যস্ত শহর, এই যে মানুষ এই প্যাভিলিয়নের সামনে আনাগোনা অথবা চলাফেরা করছে, আসলে এত ভালো লাগে এই জায়গাটায় আসলে। ঈদের দিনে আসলে এই জায়গাটা এভাবেই জ্যাম থাকে সব সময়। কি আজব শহর কুয়ালালামপুর বুকিত বিনতাং। আসলে এখানে এত জ্যাম, এত মানুষের চলাচল অথবা এত গাড়ি ঘোড়া অথবা এত সুন্দর একটি প্লেস, আসলে আপনি না আসলে অথবা না দেখলে বুঝতেই পারবেন না যে এই কুয়ালালামপুর বুকিত বিনতাং প্যাভিলিয়নের সামনের দৃশ্যটা দেখলে আপনার মন ভরে যাবে। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। অবশ্যই আপনাদের ভালো লাগবে এই কুয়ালালামপুর শহরের এই ভিডিওটা দেখলে। সুন্দর একটি প্লেস, সুন্দর একটি জায়গা এইটা। এই ভিডিওর মাধ্যমে দেখলেন আপনারা আসলে মালয়েশিয়াতে কেমন ঈদ করে প্রবাসের মাটিতে যারা প্রবাসে থাকে, অথবা কিভাবে চলাচল হয় এই শহর কুয়ালালামপুরে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। যা হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু, মালয়েশিয়া, Kuala Lumpur, Bukit Bintang. Every guys, আসসালামু আলাইকুম। ঈদ।